দাদিকে দেখছি মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খেতে, এবং গ্রামের অনেক মানুষকে দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আজকে অনেক দিন পরে, অনেক মানে সেই কত বছর আগে খাইছি জানি না, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে এবং রুটি, রুটি দিয়ে কাঁঠাল দিয়ে। আসলে গ্রামের মানুষের এই খাবারগুলো এতটা সুস্বাদু এবং এতটা পছন্দনীয় খাবার ছিল যা বলে ভাষায় বোঝানোর মতো না। এবং আজকে এই কাঁঠাল, দেশের বাড়ির কাঁঠাল, দেশের মুড়ি, রুটি, সাথে আছে চুই ঝালা রসুন দিয়ে গরুর গোশ পাকা পাকানো। আসলে আজকে সকালের খাবারটা এতটাই সুস্বাদু বা এতটাই মজাদার আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই জন্যই আপনাদের সামনে নিয়ে হাজির হলাম যে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। আমি আমার দাদিকে দেখছি মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খেতে, এবং গ্রামের অনেক মানুষকে দেখছি এভাবে খাবার খেতে। যে জিনিসটা আসলে আমার আজকে লোভ লেগে গেল এবং মনে পড়ে গেল দেখে, যার জন্য আমিও আজকে এইভাবে খেতে বসে গেলাম। আপনাদের যার যার পছন্দ চলে আসেন, আমরা একসঙ্গে বসে খাবার খাই এবং আপনারা দাওয়াত নেন আমার কাছ থেকে। মুড়ি দিয়ে কাঁঠাল, রুটি দিয়ে কাঁঠাল, সাথে গরুর গোশ, রসুন এবং চুই ঝাল দিয়ে পাকানো। সবাইকে এইগুলো খাওয়ার দাওয়াত রইল সবার প্রতি, এবং সবাই কাছে মতামত চাচ্ছি কেমন হলো আমার এই খাবারগুলো বা কার কার পছন্দ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।